কোরআনুল কারীমের সূরা মাইদার ভিতরে বলেছেন পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও ঈমানদাররা, আল্লাহকে ভয় করো এবং তার দরবারে নৈকট্য লাভের উপায় হাসিল করো এবং অনুসন্ধান করো এবং তার পথে প্রচেষ্টা ও সাধনা করো, সম্ভবত তোমরা সফল কাম হতে পারবা। আল্লাহর সন্তুষ্টের জন্য সাফল্য করো, সাফল্য হাসিল করো, প্রচেষ্টা করো ও সাধনা করো। ইমানদাররা প্রচেষ্টা করা মানে কি, সাধনা করার মানে কি? এখানে আয়াতের তাফসির আমি দেখলাম, প্রচেষ্টা করার মানে হলো ইমানদার বান্দারা যারা হবে তাদের যদি আল্লাহর বিধান মানতে যে যদি কাফের বেঈমানরা যদি বাধা প্রদান ন করে, যদি নৈকট্য হাসিলের জন্য তারা যদি একটা বাধা দেয়, আল্লাহর হুকুম মানতে যদি তারা বাধা প্রচেষ্টা করে, ক্ষমতার হাত দিয়ে হোক, নিজের ব্যতিব্যস্ত বাদ দিয়ে হোক, নিজের সামর্থ্য দিয়ে হোক, যে কোনো কায়দা কৌশলে আল্লাহর বিধানকে মানতে যারা বাধা দিবে, বাধা দিবে, প্রচেষ্টা করবে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইমানদার বান্দারা তাদের সঙ্গে তোমরা জিহাদ করে অনুসন্ধান তালাশ করো। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন তো দেখি, আল্লাহর বিধান মানতে যে কিছু কিছু মানুষ আছে, অনেক মানুষ আছে দেখবেন কোনো কায়দা কৌশলে আল্লাহর বিধান মানতে যে বাধা দেয়, আছে না নাই? সেই সময় ছিল, এই সময়ও আছে। আগে তো তাফসির মাহফিল বন্ধ হতো বিভিন্ন কায়দা কৌশলে, আগে তাফসির মাহফিল বন্ধ হতো পুলিশ প্রশাসনের মাধ্যমে, এখন তাফসির মাহফিলগুলো বাধা প্রদান করা হয়, আলেম ওলামাদের গায়ে পর্যন্ত হাত তোলা হয়। দেখেছেন কিনা? দেখেছেন না অনেকে? এখানে বসে মিথ্যা কথা বলা জায়গা এটা না। আগে তো তাফসির মাহফিল বন্ধ হতো কায়দা কৌশলে, কিন্তু এখন তাফসির মাহফিলগুলোতে মঞ্চে উঠে বক্তার গায়ে হাত পর্যন্ত তোলে। তাহলে কি বুঝবেন এখানে? আল্লাহ তাআলা এই কথাটা আয়াতের ভিতরে বলছেন, ইমানদার বান্দারা, তোমার যদি আমি আল্লাহর বিধান মানতে যে কায়েম করতে যে যদি কাফের বেঈমানরা তোমাদের বাধার সম্মুখীন হয়, তাদের সঙ্গে জিহাদ করে তুমি আল্লাহর পথে তালাশ করো, তাদের জিহাদের মাধ্যমে তুমি আল্লাহর সাহায্য পাবে। বলেন সুবহানাল্লাহ। জিহাদ হলো কাফেরদের কাছে, মুমিনদের কাছ থেকে, ইমানদারের বিরুদ্ধে, ইমানদারদের পক্ষ থেকে মুনাফিকদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে হলো জিহাদ। কেননা ইমানদারদের কথা এখানে হচ্ছে, ইমানদাররা আল্লাহকে ছাড়া কারো ভয় করে। তো ইমানদারদের সমাজে যদি থাকতে হয়, তো কাফের মুশরিকরা যদি ইমানের পথ থেকে বাধা প্রদান করে, তো তাদের বিরুদ্ধে জিহাদ করার দাবি এটা আমাদের সরাসরি আল্লাহ তাআলা হুকুম করে দিয়েছে। কথার জিহাদ, হাতের জিহাদ, ক্ষমতার জিহাদ, শক্তিশালী জিহাদ, বিরুদ্ধে লড়া জিহাদ, কতল করা জিহাদ, সব জিহাদ করা যায় আছে। মুখ দিয়ে তাকে বলো যে এমনটা করো না, এই কথাটা এসেছে সূরা কাফিরুনের তাফসীর দেখবেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিতেন তখন চাচা কাফেররা বলতেন, হে মুহাম্মদ, তোমার দাওয়াত তুমি দাও আর আমাদের ধর্ম আমরা মানি। এবার অনেক তাফসীর হয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার উৎসব সবাই। তো তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমার কাছে। তো এটা না যে তোমার ধর্ম তুমি প্রচার করো, আমার ধর্ম আমি প্রচার করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানলেন না যে কিছুদিন তোমার আইন চলুক। কাফেররা তখন বলতেন, আবু জাহেল বলছিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তো আমার ভাতিজা, তো এই মক্কায় পনেরো দিন আমার শাসন চলুক আর পনেরো দিন তোমার আল্লাহর শাসন চলুক। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দাওয়াত দেয় তখন এই কথাটা কাফেররা বলছিল। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, এটা হবে না, এটা হবে না। তো কিছুদিন দশ পনেরো দিন যদি মূর্তির পূজা হয় আর দশ পনেরো দিন আল্লাহর বিধান চলে, তো এটা হলো সৃষ্টি যার আইনও চলবে তার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানলেন না। তিনি দাওয়াত দিলেন, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, তিনি বললেন হে কাফেররা শোনো, লা আ'বুদু মা তা'বুদুন, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। কি বললেন? আমি যার ইবাদত করি তোমরা তো কাফের, তোমরা তার ইবাদত করো না। কত সুন্দর কথা। তাহলে পনেরো দিন তোমার ধর্ম চলবে আর পনেরো দিন আমি আল্লাহর ধর্ম চলবে, এটা না। তুমি যার ইবাদত করো আমি সে আল্লাহর সেই সেই মালিকের ইবাদত করি না, কাফেরদেরকে বলছে, আর আমি যে আল্লাহর ইবাদত করি সেই মালিকের ইবাদত তোমরা করো না। সম্মানিত হাজিন, সুতরাং তোমাদের ধর্ম তোমাদের কাছে আর আমাদের ধর্ম আমাদের কাছে, এই কথাটা নবীজি বলে দিয়েছিলেন। তো তাহলে মুমিন জীবনে সাত দফা কর্মসূচির তৃতীয় নম্বর দফা কর্মসূচি আমরা পেলাম। মুমিন যারা হবে তারা কাফেরদের বিপক্ষে, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে, অনুসন্ধান তালাশ করবে, আল্লাহর সাহায্য আমরা করব বলেন ইনশাআল্লাহ। চতুর্থ নম্বরে মুমিন জীবনে চতুর্থ নম্বর কর্মসূচি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিন জীবনের চতুর্থ নম্বর কর্মসূচি হলো মুমিনরা যারা হবে, ইমানদার যারা হবে, তারা সত্যবাদীদের সঙ্গী হবে, মিথ্যাবাদীদের সঙ্গী তারা হবে না। এটি পাবেন আপনি কোরআনের সূরা তাওবার একশত এগারো একশত উনিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছেন ইমানদাররা, আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে হয়ে যাও। আচ্ছা বলেন, এই আয়াতটা মানা ফরজ না নফল? আল্লাহ বলছে ইমানদাররা আমাকে ভয় করো এবং দুনিয়ায় যারা সত্যবাদী আছে তাদেরকে কি হও, সাথী হয়ে যাও, তাদের সঙ্গে মেশো। এখন বলেন সত্য কথা যারা বলে তাদের সাথী হওয়া এটা আল্লাহর ফরজ, আমাদের জন্য কি ফরজ? তাহলে এখন দেখতে হবে সত্য কথা কারা বলে।
কোরআনে আপনি পাবেন সত্য কথা কারা বলে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চাইতে সত্যবাদী আর কে হতে পারে যারা আল্লাহর কোরআন দিয়ে আমার পথে ডাকে। বলেন সুবহানাল্লাহ। কথাটাকে আমি বানালাম? সূরা হামিম আর সাজদার ভিতরে দেখবেন চব্বিশ পারায় আছে সূরাটি। আল্লাহ তাআলা বলছেন, ওই ব্যক্তির চাইতে সত্যবাদী আর কে হতে পারে যারা আমি আল্লাহর কোরআন থেকে সত্যের পথে ডাকে, আমার পথে ডাকে, ওর চাইতে সত্যবাদী আর কেউ নাই। সুতরাং বোঝা গেল এই কোরআন দিয়ে যারাই কথা বলবে না কেন তারাই সত্য কথা বলবে, নাকি বলেন? এই কোরআন দিয়ে যেই কথা বলুক না কেন, একটা ফকির, এতিম, মিসকিন, সেও যদি একটা আয়াত পড়ে অর্থ বলে, তা সেও সত্য কথা বলছে, তার কথা শোনা কি জায়েজ আছে, ফরজ আছে। সুতরাং সত্যবাদীদের সাথী তোমরা হয়ে যাও। মুমিন জীবনে পঞ্চম নম্বরে কর্মসূচি হলো, মুমিন যারা হবে তারা সদা সত্য কথা বলবে। কি বলবে? সদা সত্য কথা বলবে। আল্লাহ তাআলা বলছেন সূরা আহজাবের সত্তর নম্বরে আয়াত, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু কাওলান সাদীদা। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, আল্লাহ তাআলাকে ভয় করো এবং সঠিক সত্য কথা তোমরা বলো। সমাজে এমন মানুষ আছে দেখবেন মিথ্যা কথা বলতে বলতে সকাল হয়, আবার মিথ্যা কথা বলতে বলতে রাত্রে ঘুমাতে যায়। মিথ্যার উপরে সারাদিন চলে, সত্যের উপরে চলে না। মিথ্যা কথা যারা বলে মুনাফিকের আলামত আছে তিনটা। মুনাফিকের আলামত আছে তিনটা। ইদা হাদ্দাসা কাযাবা, আল্লাহ তাআলা বলছেন যারা কথায় কথায় মিথ্যা বলে এবং আমানতের খেয়ানত করে, আছে না? আমানতের খেয়ানত করে। আরেকটা কি? ওয়াদা করলে ভঙ্গ করে। তো এক নম্বরে আছে শুধু মিথ্যা কথা যারা বলবে তারা মুনাফেকের ভিতরে পড়ে যাবে। সম্মানিত হাজিরিন, এই জন্য মুমিন জীবনে পঞ্চম নম্বর কর্মসূচি হলো মুমিনরা সবসময় সত্য কথা বলবে, সদা কথা বলবে, সত্য কথা বলবে। তাহলে এখন আমাদের যদি ইমানদার হতেই হয় তাহলে বলেন তো দেখি সত্য কথা বলার দরকার আছে না নাই? সব থেকে মিথ্যা কথা হয় মোবাইলে। কোন সব থেকে মিথ্যা কথা হয় কোথায়? মোবাইলে। যাচ্ছি মোটর সাইকেলে, কোথায়? চুলকনি বাজার পার হয়েছি, প্রায় পুরো পাড়ায়, মানে হয় না, মানে মিথ্যা কথা হয়েই যায়। তো সত্য কথা বলতে হবে আমাদের, সত্য কথা বলতে হবে। যারা সত্য কথা বলে তাদের সঙ্গে আমাদের থাকতে হবে। অনেক দেখবেন অনেক সময় অনেক নেতা নেত্রী আছে মিথ্যা কথা বলে, একদম হুবহু মিথ্যা কথা বলে, ডাইরেক্ট মিথ্যা কথা বলে। তো যারা মিথ্যা কথা বলবে তাদের সঙ্গে হয়ে লাভ আছে নাকি? হাদিস তো হাদিস শরীফের ভিতরে আছে, মাং তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যার সাথে যার সম্পর্ক থাকবে তার সাথে তার হাসর নাসর হবে। এজন্য খুব সতর্কবাণী হয়ে চলার দরকার আমাদের আছে। সতর্কবান হিসেবে আমি বললাম, সতর্কতার সাথে আপনাকে আল্লাহ বিবেক দিয়েছে, বিবেকটা বিশ্লেষণ করে যাচাই করে বাছাই করে আপনার আল্লাহর দেওয়া সঠিক বিধান, আল্লাহর দেওয়া সঠিক বিবেকটা যে পথে প্রদর্শিত যে পথে প্রচালিত করতে বলে আপনি কোরআন হাদিস দিকে তাকিয়ে সে পথে আপনার বিবেকটা এবং দেহটা প্রচারিত করবেন। নাহলে কিন্তু এই সাড়ে তিন হাত বডিতে এত যত্ন নেন, মরার পরে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে। আমি কি চাই জাহান্নামে যাব? কখনো চাই না। এই সাড়ে তিন হাত বডিতে দুনিয়াতে থাকাকালীন কত দামি দামি সাবান মাখলাম, কত শ্যাম্পু করলাম, কত লোশন ব্যবহার করলাম, আর এই চামড়াই আমার বিপক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে কিয়ামতের ময়দান। তো তাহলে আমার এই দেহটা যদি আমি জাহান্নামে না নিতে চাই, তাহলে আপনার আল্লাহ দেওয়া বিবেকটা সঠিক পথে কাজে লাগানোর চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দিন, বলেন আমিন। শেষ কথা হলো, যারা সত্য কথা বলবে তাদের সঙ্গে থাকবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুমিন জীবনের ছয় নম্বর কর্মসূচি কি? মুমিন জীবনের ছয় নম্বর কর্মসূচি হলো মুমিনরা সবসময় সর্বক্ষেত্রে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মেনে চলবে, বলেন সুবহানাল্লাহ। ব্যাখ্যা করতে গেলে সময় লাগবে, আমি আয়াতটা বলে দিচ্ছি। সূরা হাদীদের আঠাশ নম্বর আয়াত, একটু বাড়িতে দেখে নেবেন। মুমিনরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ মানবেন। আঠাশ নম্বর সূরা হাদীদ আঠাশ নম্বর আয়াত। সপ্তম নম্বরে মুমিনরা মুমিনরা দুনিয়াতে যাহা করবে বিবেক বিশ্লেষণ করে আখিরাতের পুঁজির জন্য কাজ করবে। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো সময় না থাকার কারণে বলতে পারলাম না। সাত নম্বর হলো মুমিনরা যে কাজ করুক না কেন তার চিন্তা ভাবনা থাকবে আখিরাতের জন্য পুঁজি তৈরি করা। কথা বুঝতে পেরেছেন? আমি যাই করি না কেন এই কাজের দ্বারা কি আমার আখিরাতে পুঁজি ইনকাম হচ্ছে? আপনি মাঠে যাবেন, জোনে যাবেন, যদি আপনার মালিক যদি বলে যে না আমার ক্ষেতে কাজ করবা, তোমার তিনশো টাকার জায়গায় আমি একশো টাকা দেবো, আপনি যাবেন? আপনার চিন্তা ভাবনা থাকবে আমি এই জমিতে যত কাজ করব। দেখবেন অনেকে রাজমিস্ত্রি কাজ করে ফুরন ফুরন কাজ করলে লাভ হয়, যত তাড়াতাড়ি করবে তত আর একটা কাজ ধরতে পারবে। এজন্য বলা হয়েছে দুনিয়ায় ইমানদার বান্দারা যত কাজ করুক না কেন তার একটি মাত্র লক্ষ্য থাকবে আমার এই কাজের দ্বারা যেন আখিরাতের পুঁজি তৈরি হয়। কথা বুঝতে পেরেছেন? এটি পাবেন সূরা হাশরের ভিতরে আছে। এই আল্লাহ তাআলা বলছেন সূরা হাশরের আঠারো নম্বর আয়াত দেখে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আলোচনাগুলো শোনার, যা শুনেছি সত্য কথাগুলো বুঝে আমল করা তৌফিক দিন, বলেন আমিন। আলোচনা করলাম মুমিন জীবনের সাত দফা কর্মসূচি। আল্লাহ তাআলা আমাকে আগে এবং আপনাদের সকলকে আমল করা তৌফিক দিন, বলেন আমিন।